হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Easy life চ্যানেলের পক্ষ থেকে আরও একবার স্বাগতম। তো সবাই বলেন কালাই রুটি কী দিয়ে বানায়, কতটুকু আটা দেয়, গ্যাসের চুলায় হবে কি না, অনেকেই অনেক কথা বলেন বলে। তো হচ্ছে আমরা আজকে কালাই রুটি নিয়ে রেসিপি নিয়ে আসছি। দেখেন কালাই রুটি বানাতে কি কি লাগে। আর রুটিটা এত সুন্দর হয়েছে, আমি এটা গ্যাসের চুলাতে বানাইছি। মাটির চুলাতে বেশি ভালো হয়, গ্যাসের চুলাতে একটু ছোট হবে। তো চলেন কি কি লাগে বানাইতে আমরা দেখে আসি। এখানে আমরা নিয়েছি মাসকালাই, কেউ ঠাকরি কালাই বলে, এটা মাসকালাই। মাসকালাইটাকে আমি এটা মেশিনে ভালোভাবে গুঁড়া করে নেব, ভাঙ্গাই নেব। চালের আটা যেভাবে ভাঙাই ওভাবে ভেঙে নেব। নেওয়ার পরে হচ্ছে আমি চাউলের আটা দিব চার কাপ, চার কাপ চাউলের আটা দিব। চার কাপ চাউলের আটার সাথে এক কাপ কালাইয়ের আটা দিব, যেটা মাসকালাইয়ের আটা বলছি সেই আটাটা দিব এক কাপ। চার কাপ চালের কাল চালের আটার সাথে এক কাপ কালাইয়ের আটা মিশাইবেন। এটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশাই নিব। আর এর মধ্যে আমি অল্প অল্প করে পানি দিব, একবারে পানি দিব না, যাতে এটা হচ্ছে নরম হয়ে যাবে। একবারে পানি দিলে বুঝতে পারবো না আন্দাজ, তাই তো এটা হচ্ছে যে অল্প অল্প করে পানি দিয়ে আমি আটাটাকে মেখে নেব। দেখেন আমি আটাটাকে মাখছি, আপনারা এভাবে মাখে নেবেন। আটাটা আমার অনেকটা মেখে নেওয়া হয়ে গেছে। এই যে দেখেন একসাথে হয়ে গেছে সব আটাগুলো। এই আটাটা ভালোভাবে মাখবেন। রুটি বানানোর আগে আরও একটু মাখতে হবে, নাহলে রুটি ভালো হবে না। তা এখন আমি রুটিটা বানানোর জন্য তৈরি নিয়ে চলে গেলাম চুলার কাছে। এই যে আমি আটাটাকে যেইটা দিয়ে রুটি বানাবো সেটা এক ভাগ করে নিলাম। একটা রুটিতে যতটুকু লাগবে ততটুকু আমি করে নিলাম। করে আটাটাকে একটু মাখবেন, মাখার পরে এই যে এইভাবে একটা ডো তৈরি করতে হবে। এই আটাটা মূলত পানি দিয়ে বানাই, আটা দিয়ে বানাইলে সেটা স্বাদ হবে না। আটা দিয়েও বানানো যাবে, অনেকে হচ্ছে বেলুনে বানায়। বেলুনে বানানোর পরে আবার চুল হাত দিয়ে একটু নাড়াচাড়া করে হচ্ছে চুলাতে দেয়। তা আমরা এটা আসলে হাতেই বানাই, হাতেরটা বেশি স্বাদ। আর এটা আটা দিয়ে বানানো যাবে, কিন্তু আটা দেওয়াটা বেশি ভালো লাগবে না, তো এটা পানি দিয়ে বানাই। এই যে আমার হচ্ছে ডোটা তৈরি করে হাতে চেপে দিব। চেপে দেওয়ার পরে এখন আমি হাতে পানি নিয়ে রুটির দুই পাশে দিয়ে দেব। দেওয়ার পরে হাতের এই যে গোড়াটা আছে, গোড়াটা দিয়ে চাপ দিলে, দুই হাতের গোড়া দিয়ে চাপ দিবেন, দুই হাতের গোড়া দিয়ে চাপ দিলে অটোমেটিক রুটিটা বড় হতে থাকবে। আবার বেশি পানি নেওয়া যাবে না রুটিটাতে, বেশি পানি দিলে রুটিটা আবার নরম হয়ে ভেঙে যাবে। খুব ধীরে ধীরে এই হাতে চাপ দিয়ে দিয়ে ওটা বড় করতে হবে। যখন হচ্ছে যে হাতের বাইরে চলে যাবে বড় হয়ে, তখন এখন হাতের রুটিটার উপর দিকে হচ্ছে যে চাপ দিবেন, হাতের তালু দিয়ে চাপ দিবেন। এখন রুটিটা আমার নিচ দিকে ঝুলছে, আমি এখন উপর উপর যাচ্ছি, মধ্যের দিক মোটা হয়ে আছে। এখন মধ্যের দিকে আমাকে হলো নরম করতে হবে, মানে পাতলা করতে হবে। এখন এর মধ্যে আমার হাতে রুটিটা লেগে যাচ্ছিল, তাই আমি পানি দিলাম। যখন হাতে লেগে যাবে পানি দিবেন। দেওয়ার পরে আমি এখন চুলাতে চলে গেলাম, গ্যাসের চুলাতে বানাচ্ছি আমি রুটিটা। আমি আমার ওই মাটির খোলাটাকে গরম করে নিয়েছি আগে, ফুল হিটে গরম করতে হবে। আর রুটিটা বানানোর জন্য অবশ্যই হাই হিটে রাখবেন চুলাটাকে, যতক্ষণ পর্যন্ত রুটিটা হবে ততক্ষণ হাই হিটে রাখতে হবে। হাই হিটে দেওয়ার পরে অনেকক্ষণ আগে গরম গরম করতে হবে খোলাটাকে। খোলাটাকে গরম করে আমি রুটিটা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে আমি রুটিটাকে তিরিশ বা এক মিনিট পরে, তিরিশ সেকেন্ড বা এক মিনিট পরে উল্টায় দিতে হবে। উল্টায় দিয়ে ওই পাশ হয়ে গেছে, এখন বাকি এই পাশ। এই পাশের পরে এই যে দেখেন আমার এই রুটিটা কিভাবে ফুলে গেল। এখন এর মধ্যেখানে একটু ফুটা করে দিবেন যাতে রুটিটা পুড়ে না যায়। ফুটা করে দিলে একটু হচ্ছে কড়কড়া হবে। রুটিটা আমার তৈরি হয়ে গেছে। আমি আগে থেকে বেগুন ভর্তা চাটনি বানায়, ধনিয়া পাতা চাটনি বানায় রাখছিলাম। আপনারা সে ভিডিওটা দেখতে চাইলে কমেন্ট করেন, ধনিয়া পাতার ভর্তা কিভাবে করে আর বেগুন ভর্তা, আমি অবশ্যই এটা জানাই দেবো। এখন আপনারা বলেন কেমন হয়েছে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। Bye bye.